আসসালামু আলাইকুম। আমার একজন দর্শক খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, মানে একটা ভিডিও বানিয়েছিলাম একজন ভাইয়ের প্রশ্ন উত্তর। তো তিনি বলেছিলেন যে একজন এমন একজন মানুষ আছেন, তো তিনি এই বিষয়টি নিয়ে সমালোচনা করেন যে আমরা নামাজে কি পড়ি তার অর্থ জানি না, মানে অর্থহীনভাবে আমরা নামাজ পড়ি। তো তো তার উত্তরে আমি আপনাকে পবিত্র কোরআন থেকে একটা আয়াত শুনিয়েছিলাম, মানে চার নম্বর সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াতটা। তো যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষ তোমরা যারা ঈমান এনেছো, লা তাকরাবু সালাত, তোমরা নামাজের কাছে যেও না, আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত থাকবে, হাত্তা তামানু মা তাকুলুন, এবং কি বলছো যতক্ষণ না সেটা বুঝতে পারবে ততক্ষণ না ততক্ষণ নামাজের কাছে যেও না। মানে নামাজে আমরা কি বলছি এটা বোঝা জরুরি, যতক্ষণ না বুঝতে পারি ততক্ষণ নামাজ পড়া উচিত নয়। যদি তা সত্ত্বেও আমরা নামাজ পড়ি তখন নামাজের দিকে আমাদের মনটা আমাদের মন থাকবে না, আমাদের মন অন্যদিকে চলে যাবে, এটা বাস্তব। তো সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমার একজন দর্শক তিনি একটা প্রশ্ন পাঠিয়েছেন, প্রশ্ন বলা ঠিক বলেছে, তিনি একটা কমেন্ট করেছেন। তো কমেন্টটা কি না, কমেন্ট হচ্ছে এটা, তো তিনি বলেছেন যে আমি জানি নামাজে কি আমি পড়ছি, মানে আমি যে নামাজে পড়ছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রাহিম মালিক ইয়াউমিদ্দিন, এভাবে যে পড়ছি এগুলোর অর্থ আমি জানি, বা আল্লাহু আকবার অর্থ আমি জানি, সামি আল্লাহ লিমানের অর্থ জানি, আমার রুকুতে গিয়ে সুবহান রাব্বিল সুবহান রাব্বিল সুবহান রাব্বিল আজিম পড়ি ওর অর্থ জানি, সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা পড়ি তার অর্থ জানি, কিন্তু তা সত্ত্বেও আমার মন অন্যদিকে চলে যায়। মানে এটা হচ্ছে এই আমার দর্শকের কমেন্ট। তো ফিলহাল তার কমেন্টটা স্ক্রিনে দেখে নেন তো। তো তিনি বলেছেন আমি নামাজে কি পড়ি আরবিতে, তো তার অর্থ আমি জানি, কিন্তু তা সত্ত্বেও আমার মন অন্যদিকে চলে যায়। আসলে আপনার একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে এটা, যদি আপনার বিয়ে হয়ে থাকে এবং আপনি যদি মেয়ে হন, মানে যদি আপনার নাম তো দেখলাম উম্মে কাসফি এই ধরনের কিছু একটা নাম আছে, বা উম্মা কাসফি এই ধরনের কিছু নাম আছে, তো যদি আপনি মেয়ে হয়ে থাকেন তো তাহলে মনটা নিজের কাছে রেখেছেন কেন? যদি বিয়ে হয়ে থাকে তাহলে মনটা স্বামীর কাছে দিয়ে দেন, আর যদি বিয়ে না হয়ে থাকে তাহলে মনটা বয়ফ্রেন্ডের কাছে দিয়ে দেন, আর যদি বয়ফ্রেন্ড না থাকে মনটা আমার কাছে দিয়ে দেন। মনটা নিজের কাছে থাকবেও না, অন্যদিকে যাবেও না। মানে এটাকে বলা হয় না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি, বুঝতে পারছেন? ওকে, যাই হোক, আপনার যে নামটা এই যে উম্মা, আমাদের এক দেশে, মানে আমাদের এখানে আমাদের দেশে বা আপনাদের দেশেও যখন স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে যখন চুমু দেয় টেক্সটে, মানে লিখে যখন চুমু দেয় তখন ইউ এম এম এ লেখে বা U M M A H লেখে, এভাবে লেখে, মানে এটাকে চুমু বলা হয় আর কি লিখিতভাবে। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, তো তো তার বিয়ে হয়ে গেছে, আমার রং কালার জন্য আমাকে ছেড়ে দিয়েছে জানেন। তো যাই হোক, ফিলহাল আমার রং আগের থেকে অনেক বেশি ভালো হয়ে গেছে।
মানে আপনারা আবার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং এখনকার ভিডিও দেখলে বুঝতে পারবেন অনেক বেশি আগের থেকে রং ঠিকঠাক হয়ে গেছে আমার। মানে আগে তো ছিল মারাত্মক কালো, এখন কালো কিন্তু মারাত্মক কালো নয় আর। তো তো সেই মেয়েটা এখন অন্যজনকে বিয়ে করে নিয়েছে, মানে এখন তার তিন নম্বর স্বামীর সঙ্গে সংসার করছে, মানে এর আগে তার দুটো বিয়ে হয়ে গেছে আর কি। তো যাই হোক, এরকম পরিস্থিতি। তো যাই হোক, তো যদি যদি কাউকে না পান মনটা দেওয়ার মতো, মনটা আমার কাছে দিয়ে দেন। ফিলহাল আমি এখন সিঙ্গেল আছি, এটা মজা করলাম আর কি। যাই হোক, তো শুধু একটা কারণে মন অন্যদিকে চলে যায় এমন নয় যে নামাজের অর্থ জানি, মানে নামাজ কি বলছি তার অর্থ জানি, তা সত্ত্বেও অন্যদিকে মন চলে যাচ্ছে, এটা একটা কারণ নয় যে মন অন্যদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা অন্যতম একটা কারণ, বুঝতে পারছেন? এটা অন্যতম একটা কারণ যে নামাজে কি পড়ি তার অর্থ জানি না, এ কারণে মন আমাদের অন্যদিকে চলে যায়, এটা একটা কারণ। তবে এটা একটাই কারণ নয়, মানে এটা অন্যতম একটা কারণ, কিন্তু এটা শুধুমাত্র একটা কারণ নয়, আরও কারণ আছে। যেমন ধরুন, মনে করুন কারোর মনে কোনো একটা প্রশ্ন আছে, উত্তর পাচ্ছে না, সে কারণেও তার মনের দিকে চলে যায়, মানে ইসলামের প্রতি তার সন্দেহ জেগে যায়, ইসলাম সত্য কিনা সেই বিষয়ে সে কনফিউজ, তা সত্ত্বেও নামাজ পড়ছে, এই কারণে তার মন মানে এই কারণে তার মন অন্যদিকে চলে যেতে পারে। আল্লাহ সম্পর্কে তার মনে প্রশ্ন আছে, প্রশ্ন করতে পারছে না, সংশয়বাদী হয়ে নামাজ পড়ছে, মন অন্যদিকে চলে যেতে পারে। তো অনেকগুলো কারণে মন অন্যদিকে চলে যেতে পারে। তার মধ্যে একটা কারণ হতে পারে যে মনটা আপনি আপনার কাছে রেখে দিয়েছেন, মনটা আমার কাছে দিয়ে দেন আর মন অন্যদিকে যাবে না। ওকে, আচ্ছা, এর আরেকটা কারণ হলো আমরা নামাজে কি করি, মানে নামাজ কেন পড়তে হয়, এটা জরুরি কেন, পাঁচ ওয়াক্ত কেন, আমরা নামাজে যে অঙ্গভঙ্গিগুলো করে থাকি, যেমন এভাবে আল্লাহু আকবার বুকে হাত বাঁধি, আমরা এভাবে আল্লাহু আকবার করি কেন, মানে এভাবে হাত তুলে আল্লাহু আকবার করি কেন? এটা হচ্ছে সাইন অফ সারেন্ডার, মানে এটা সারেন্ডারের চিহ্ন। যেমন আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআনে বলেছেন, এটা আছে দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর দুশো আটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে খুলুফিস সিলমিকা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু খুলুফিস সিলমিকা, হ্যাঁ মানুষজন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা পরিপূর্ণভাবে সারেন্ডার করো। এই জন্য আমরা বলি আল্লাহু আকবার সারেন্ডার। যখন কোনো পুলিশ কোনো ভিলেনের পিছনে দৌড়ায়, ভিলেনটা যখন দৌড়ে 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 হাঁপিয়ে যায়, মানে আর তার ক্ষমতা নেই দৌড়ানোর মতো, তখন সে হাত তুলে দেওয়া হবে যে আমি সারেন্ডার করছি, আমাকে যেন হত্যা করবেন না, মানে আমাকে যেন শ্যুট করে দেবেন না, আমি সারেন্ডার করছি। তো এটা হচ্ছে সারেন্ডারের চিহ্ন, বুঝতে পারছেন? তো আমরা আল্লাহু আকবার এই যে এভাবে বলে সারেন্ডারটা করছি, মানে আমরা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করছি। এভাবে প্রত্যেকটা অঙ্গভঙ্গির একটা করে অর্থ আছে। যেমন ধরুন এভাবে আমরা বুকে হাত বেঁধে নিই, তো এর একটা অর্থ রয়েছে। তো অর্থটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে বুখারী দু হাজার পাঁচশো আঠেরো, মানে হাদিস নম্বর দু হাজার পাঁচশো আঠেরো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদাউন্নাসা মিনাস শাররি, তোমার হাত থেকে বা তোমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়। তাদাউন্নাসা মিনাস শাররি, তোমার হাত থেকে কোনো মানুষের ক্ষতি না হয়। এই জন্য আমরা হাতটা এভাবে বেঁধে নিই যে আমার হাত থেকে সবাই সুরক্ষিত। আপনি বুঝতে পারছেন? তো এভাবে নামাজে যে আমার অঙ্গভঙ্গিগুলো করি, এর প্রত্যেকটা জিনিসের অর্থ আছে। ওই অর্থগুলো জানলে ওই অর্থগুলো জানলে মনটা অন্যদিকে হয়তো যাবে না। তা সত্ত্বেও মন তা সত্ত্বেও মন অন্যদিকে যেতে পারে। যেমন যেমন কারোর মনে কোনো প্রশ্ন থাকতে পারে যার উত্তর পাচ্ছে না। নামাজ কেন পড়তে হয় সে জানে না, নামাজ ফরজ কেন জানে না, নামাজ পাঁচ ওয়াক্ত কেন জানে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সে হয়তো কিছু শুনেছে যেটা তাকে মানে খুব বিরক্ত করছে, পেরেশান করছে, কিন্তু উত্তর পাচ্ছে না। যেমন তার মনে হয়তো প্রশ্ন এসেছে যে নবী মোহাম্মদকে আমার নবী বলে স্বীকার করে একটা ছ বছরের মেয়েকে বিয়ে করেছে, এটা মানে এটা কীভাবে মেনে নেওয়া যায়? তো এই ধরনের বিষয় তার মনে আসতে পারে। আল্লাহ সম্পর্কে কোনো বিষয় তার মনে আসতে পারে যে যখন মহাবিশ্ব ছিল না তখন আল্লাহ কোথায় ছিল, এখন আল্লাহ কোথায় আছে, তাই না? যখন মহাবিশ্ব থাকবে না তখন আল্লাহ কোথায় থাকবে, আল্লাহ আছে কি না, এরকম বহু প্রশ্ন আমাদের মনে আসতে পারে যার উত্তর না পেলে তার মন অন্যদিকে চলে যাবে, মানে তার নামাজে মনোযোগ নষ্ট হবে। এগুলো জানা দরকার, আর এগুলো আমাদেরকে জানানোর দায়িত্ব ছিল আমাদের আলেম সমাজের, কিন্তু তারা তার দায়িত্বটা পালন করেনি। এজন্য আজকে অনেক মুসলিম সংশয়বাদী, কেউ প্রকাশ্যে সংশয়বাদী হয় ইসলাম ত্যাগ করে দিয়েছে, আর কেউ ইসলাম পালন করে কিন্তু সংশয় নিয়ে সংশয় নিয়ে ইসলাম পালন করে। বুঝতে পারছেন? এই সম্পর্কে খুব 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 বিখ্যাত একটা আয়াত আছে পবিত্র কোরআনের বাইশ নম্বর সূরার এগারো নম্বর আয়াতটা, যে মানুষরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে আল্লাহর ইবাদত করে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে আল্লাহর ইবাদত করে। তো খুব বিখ্যাত একটা আয়াত এটা। আর বাস্তবিক বহু মানুষ দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আল্লাহর ইবাদত করে, এই কারণে নামাজে মনোযোগ নষ্ট হয়। বুঝতে পারছেন? মানে অনেক কারণে, অনেকগুলো কারণে নামাজে মনোযোগ নষ্ট হয়। আর তার মধ্যে একটা কারণ হচ্ছে এটা যে সে নামাজে কি বলে তার অর্থ জানে না, নামাজের অঙ্গভঙ্গিগুলোর অর্থ জানে না, আর নামাজ কেন পড়তে হয় জানে না, ইত্যাদি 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 অনেক কারণ এর রয়েছে যে আমাদের নামাজে মনোযোগ কেন নষ্ট হয়। আর এই জন্য আমি মানুষকে সবসময় খোলাখুলিভাবে বলি যে আপনার মনে যে কোনো প্রশ্ন, যেমন প্রশ্ন হোক না কেন, যদি আপনার মনে এসে থাকে তার সেই প্রশ্ন আমার কাছে পাঠান। দুনিয়াতে কোথাও উত্তর না পেলে হোসেন কোরআনের কাছ থেকে উত্তর পাবেন, আপনাকে নিরাশ হতে হবে না, মানে উত্তর আপনি পাবেন। আর এমন উত্তর পাবেন যেটা আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, যেটা আপনি খুশি হয়ে যাবেন, এমন উত্তর পাবেন। তো যে কোনো প্রশ্ন, যেমন প্রশ্ন, যত কঠিন প্রশ্ন তত তাদের উত্তর পাবেন। মানে এই ধরনের অফার মানুষকে দিয়ে রেখেছি। মানে আর কি করতে পারি, মানে আলেমরা তাদের দায়িত্ব পালন না করলো, আমি তোমার দায়িত্ব পালন করছি যে দুনিয়াতে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর আমার কাছে নেই। তো আপনার কাছে যেমনই প্রশ্ন থাকলে কেন প্রশ্নের উত্তর মানে ওই প্রশ্ন আমার কাছে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ উত্তর পাবেন এবং উত্তরে সন্তুষ্ট হবেন এবং আপনার নামাজে মনোযোগ ফিরে আসবে। বাই the way, তো তাহলে কি মানে মনটা আপনার কাছে রাখবেন নাকি আমার কাছে দিয়ে দেবেন? আসসালামু আলাইকুম।